বিয়ে হচ্ছে একটা খুন। খুন? তুই আর আমি কিন্তু বেঁচে নেই, আমরা অশরীরী আত্মা।
বিবাহ অভিযান, বিবাহ অভিযান, বিবাহ অভিযান, বিবাহ অভিযান।
বিবাহ অভিযান আমার খুব স্পেশাল film আমার life-এ এবং ইনফ্যাক্ট ভীষণ মজা করেছিলাম শুটিং করার সময়।
আর ও কিন্তু সারা দিন বাড়িতে থাকবে।
বেবি আজকে সানডে।
হ্যাঁ তো
Baby Sunday.
Very unique writing এবং পার্ট ওয়ানটা বিশাদা ডিরেক্ট করেছিল, রুডি লিখেছিল, সৌমিক দা যে আমাদের আজকের সেকেন্ড সিকুয়েলটা আমাদের ডিরেক্ট করছে, সে ফার্স্ট পার্টের আমাদের ডিওপি ছিলেন। পুরো টিমটা মোটামুটি রয়েছে এবং খুব এনজয় করেছিলাম।
হ্যাঁ তো আমি সেফ আর ও আনসেফ, মানে জোগাড়ে আমি রাধি, আর পৃথিবীর যত সবজি আছে ও সব কাটতে পারে।
খুব ভালো।
ক্যারেক্টারটা ইনফ্যাক্ট হ্যাঁ, যেটা স্পেশালিটি ছিল সেটা হচ্ছে খুব রিলেটেবল ছিল ক্যারেক্টারটা এবং যেভাবে আমাদের শ্যুট হয়েছিল পার্ট ওয়ানটা সবাই খুব রিলেট করতে পেরেছিল, মজার ডায়লগ ছিল, রুডি রাইটিংয়ের ওপর একটা অদ্ভুত ইউএসপি ছিল। তো সেইটা নিয়ে হট করে এই আল হাবিবি, এই যে জিনিসগুলো একটু রাইম করে বলা, এইগুলো ভীষণভাবে মানুষের পছন্দ হয়েছিল এবং সব রকম from the classes to masses, singleplex থেকে শুরু করে মাল্টিপ্লেক্স, সব জায়গায় ভীষণ ভালো করে দর্শক অ্যাট্রাক্ট করেছিল এই ছবিটা। এবার দেখা যাক আমাদের সেকেন্ড পার্ট সিকুয়েলটা মানুষ কীরকমভাবে ভালোবাসে।
এই গাম্বাটার বাচ্চা, চুপ! আমাদেরকে বাকিদের সাথে গুলোবি না। আমরা এখন বুলেট সিং এর লোক, আমরা ওনার সেফ, আমাদের একটা প্রেস্টিজ আছে।
হাবিবি
ঝাল খাবি কি?
ঝালটা একটু কম।
মুহূর্তে এসে অবশ্যই ভীষণ ভালো লাগছে, তার কারণ অলমোস্ট the same team, আমরা একসাথে প্রত্যেকে, ভীষণ ভালো লাগছে। এবং রুডি, অনির্বাণ, আমাদের এই তিনজনের কেমিস্ট্রি, কারণ বিবাহ অভিযান I think 2019 এরকম সময় হবে যে সময় এসেছিল এবং আমরা শুটিং করেছিলাম। তো অলমোস্ট 3 ইয়ার্স, অলমোস্ট মানে 3 ইয়ার্স প্রায় কমপ্লিটই হয়ে গেল।
তড়বড় তড়বড় আর পারি না, ও মাইরি আর পারি না, তড়বড় তড়বড় আর পারি না চল।
3 বছর পর, 3-3.5 বছর পর আবার এই ছবিটার সঙ্গে যুক্ত, এই জনারটার সাথে যুক্ত, এই ব্র্যান্ডটার সাথে যুক্ত বিবাহ অভিযান।
কিন্তু প্ল্যানটা কি? পালাবো পাহাড়, ঠান্ডায় মোমো, তারপরে টান্টু মুক্তি।
ভাদু লে লে লে, ও ভাদু লে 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 পয়সা দুয়ানা, তু কিনে খাবি মিসরের দানা, তু কিনে খাবি মিসরের দানা।
তো ভীষণ ভালো লাগছে এবং ইনফ্যাক্ট সেখান থেকেই গল্প শুরু হচ্ছে, যেখান থেকে আমরা ছেড়ে এসেছিলাম পার্ট ওয়ানে, তো সেখান থেকেই শুরু হচ্ছে গল্প। তো এইটা নিয়ে মজা হুল্লোড় সব কিছু হতে থাকবে এবং আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে।
তু কিনে খাবি।
মিসরির দানা।